হাই ফ্রেন্ড, তো আমি চলে এসেছি Nilima kitchen vlog নিয়ে। আজকে করছি কুলেখাড়া শাক। তো কুলেখাড়া শাকটাকে আমি ছোট ছোট করে কেটে আলু দিয়ে এভাবে জলে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতন লবণ দিলাম আর হলুদ। তো কুলেখাড়া শাক খাওয়া খুবই ভালো। কুলেখাড়া শাক খেলে রক্ত পরিষ্কার হয়, তারপরে শরীরে রক্ত কমি থাকলে পূরণ হয়। এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা গোটা, এটা আমি একটু ঝাল কম দিচ্ছি। এইভাবে কুলেখাড়া শাক যদি করা হয় তবে বাচ্চারাও খেয়ে নেবে। বাচ্চারা তো খেতে চায় না, আর বড়রাও খেতে চায় না রস করে, তো এইভাবে যদি ঝোল করে দেওয়া হয় তবে সবাই খেয়ে নেবে। তো অবশ্যই বাড়িতে করে দেখবেন আর পুরোটা দেখতে থাকুন। এইভাবে আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দেবো। তো সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই একই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, গোটা কালো জিরে। ফোড়নটা ভাজা হতে দেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি শাকটা ঢেলে দেবো। আর একটু ঢেকে দেবো। জিরে ধনে ভেজে রেখেছি শুকনো খোলায়, এটা বেটে নেব। জিরে ধনেটা বেটে নিয়েছি, ওটা দিয়ে দেব। লঙ্কাটা আস্ত দিয়েছিলাম, ওটা গলিয়ে দেব, গেলে দেবো লঙ্কাটা। হয়ে গেছে, এবার লবণটা চেক করে নামিয়ে নেব। বাড়িতে অবশ্যই করে দেবেন। তো নামিয়ে নিয়েছি কুলেখাড়া শাক। একটা সহজ একটা রান্না, কিন্তু ভীষণ উপকারী। আপনারা বাড়িতে করে দেখবেন, করে কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। Tata, bye.